স্বাগত জানাচ্ছি, আমি Sumon sarwar। আজকে বের হয়েছি, যাব ঘোরার জন্যে, মানে একটু ঘোরাঘুরি করার জন্যে। তো এর উদ্দেশ্যে হচ্ছে বের হয়েছি। মোটামুটি হচ্ছে ঠান্ডা ভালোই আছে এখনো পর্যন্ত। তো এর জন্য মাস্ক এবং হচ্ছে জ্যাকেট সব কিছু সব কিছু নিয়েই হচ্ছে পরিধেয় অবস্থায় বের হয়েছি, যাতে কোনো রকমের প্রবলেমের সৃষ্টি হচ্ছে না হয় পথিমধ্যে। তো এখন আমি অটো যোগে যাচ্ছি এবং অটো যোগে গিয়ে যেখানে গিয়ে পৌঁছাবো সেখান থেকে আরেকটি গাড়িতে করে মূল যে গন্তব্য সেই গন্তব্যে গিয়ে আমি পৌঁছাবো, এরকমটাই হচ্ছে ইচ্ছা। এখন বাকিটা হচ্ছে কি হয় সামনে সেটা সামনে যত হচ্ছে আগাবো ততই আমি এই বিষয়ে হচ্ছে জানতে পারবো। তো মোটামুটি ঠান্ডার মধ্যে যেহেতু বের হয়েছি বিদায়ী লগ্নে, তারপরেও ভালো লাগবে এমনটাই হচ্ছে আশা করছি। তো ধন্যবাদ জানাচ্ছি আবার সবাইকে যারা হচ্ছে আমাকে শুনছেন। আমি হচ্ছি Sumon sarwar বলছিলাম।